হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা ফোনে ডাটা ইউজ করি এবং এমবি ইউজ করি, আমরা কিন্তু এমবির এমবি কিন্তু আমরা সেভ করতে পারি না, আমাদের এমবি কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই জিনিসটা কিভাবে সলভ করবেন? আমাদের ফোনে কিন্তু প্রত্যেকটা অ্যাপসে কিন্তু প্রতিদিন এমবি কিন্তু খায়, তো ডাটা কিন্তু ইউজ করে কিন্তু আমরা বুঝতে পারি না। আমাদের আমাদের যে ইউজ পরিমাণে ডাটা আমরা ব্যবহার করছি তার চেয়ে বেশি কিন্তু আমাদের কিন্তু অ্যাপস যেগুলো আমরা ব্যবহার করি না, তারা কিন্তু ডাটা কিন্তু ব্যবহার করে কিন্তু আমরা বুঝতে পারি না। তো এগুলাকে বলে background data. আপনারা বন্ধ করে দিলে আপনার ডাটা পঞ্চাশ পার্সেন্ট সেভ থাকবে। তো এই জিনিসটা কিভাবে করবেন? তো আমাদের ফোনে কিন্তু অনেক ধরনের অ্যাপস আছে, যেমন আমি ইউটিউবে ঢুকলাম, কিন্তু ইউটিউবের এমবি খাচ্ছে, কিন্তু আরেক আরো যে অনেকগুলো অ্যাপস আছে, এই অ্যাপসগুলো কিন্তু এমবি খাচ্ছে কিন্তু আমরা বুঝতে পারি না। তো এগুলা হচ্ছে background data, এগুলা কিভাবে বন্ধ করবেন? তো প্রথমে চলে যাবেন আপনারা সেটিংসে। background data দুভাবে বন্ধ করা যায়। একটা হচ্ছে আপনারা প্রথমে চলে যাবেন মোবাইল নেটওয়ার্কসে, তারপরে আপনারা যে সিম ইউজ করেন এটার ভিতরে ক্লিক করবেন। তো আমি সিমে ক্লিক করলাম, তারপর অ্যাডভান্সে, তারপর নিচে লেখা আছে অ্যাপ ডাটা ইউজ, আপনারা এটার ভিতরে ক্লিক করবেন বা সেটিং কি সেটিংসে গিয়ে সার্চ করে আপনারা এটা বের করবেন ডাটা ইউজ। তো আমি এটার ভিতরে ক্লিক করলাম। এখান থেকে background data off করতে হলে একটু লেট হয়। তো এখানে দেখেন সবগুলো অ্যাপস কিন্তু চলে আসছে। আমাদের ফোনে কোন অ্যাপস কত পার্সেন্ট ডাটা খাইছে এখানে কিন্তু লেখা আছে, কোন অ্যাপস কত পার্সেন্ট ডাটা খাচ্ছে এটা কিন্তু দেখা যাচ্ছে। তো এটা কিভাবে বন্ধ করবেন? প্রথমে আমি চলে যাব ইউটিউব মিউজিকের ভিতরে চলে যাব। তো এটা আমার অন করা ছিল, অফ করা ছিল, মানে এটা আমার অন করা ছিল, আমি অফ করে দিয়েছিলাম। তো এটা আপনারা অফ করে দিবেন। আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে তারপরে এখানে আছে ইউটিউব, ইউটিউবে ক্লিক করবেন। এখানে কিন্তু background data অন আছে, আপনারা এটা অফ করে দিবেন। এভাবে আপনারা সবগুলো অ্যাপসের background data বন্ধ করে দিবেন। তো যারা এভাবে পারেন না তারা কিন্তু আরেকভাবে দেখতে পারেন। এখান থেকে একটু লোডিং হয়, তাই অন্যভাবে ট্রাই করবেন। আপনারা চলে যাবেন সেটিংসে, তারপরে চলে যাবেন আপনার অ্যাপসে, আপনারা অ্যাপসটা খুঁজে বের করবেন। অ্যাপসে চলে গেলাম, তারপর আপনারা সি অল, অলে ক্লিক করবেন।
তারপরে এখানে কিন্তু সব ধরনের কিন্তু অ্যাপস আছে, আপনারা এখান থেকে কিন্তু বন্ধ করতে পারেন। তো এখানে আছে, যেমন আমি গুগল, এটাতে ক্লিক করলাম, নিচে লেখা আছে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, এটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটা অন আছে, আপনারা এটা অফ করে দিবেন। আবার ব্যাকে আসবেন, তারপরে ফেসবুক, তারপরে মোবাইল ডাটা, এখানে কিন্তু অফ আছে, আমার এটা অন ছিল তো আমি অফ করে দিয়েছিলাম, আপনারা অফ করে দিবেন। এভাবে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড ডাটা আপনারা বন্ধ করে দিবেন, আপনার ডাটা পঞ্চাশ পার্সেন্ট ডাটা সেভ থাকবে। এটা কিন্তু অন ছিল, আমি অফ করে দিয়েছিলাম, আপনার কিন্তু অন থাকবে, আপনারা অফ করে দিবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা অ্যাপসের কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে দিবেন দুইটা সিস্টেমে। তারপরে আপনারা একটা কাজ করবেন, উপরে আছে আপনারা এই যে DataSavar, আপনাদের এই অপশনটা থাকে, আপনারা এই অপশনটা অন করে দিবেন, DataSavar. তো আসলে এই সিস্টেমে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ডাটা মানে সেভ থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।